খানাকুলে বন্যা দুর্গত মানুষদের পাশে এবার আরজিকরের বিচারের দাবিতে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। রাজ্য জুড়ে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছেন জুনিয়র চিকিৎসকরা। এরপরেই কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের একটি দল শনিবার খানাকুলের রাজহাটি এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বন্যায় দুর্গত মানুষদের খাবার তুলে দেন। এছাড়াও তারা সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস দেন। এদিন তিলোত্তমার বিচারের দাবিতে যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনেই সাধারণ মানুষদের পাশে এসে দাঁড়ানো তারা কর্তব্য বলেই মনে করেন।
আজকে আমরা ডাক্তাররা ডাব্লিউবিজেডিএফ এর নির্দেশানুসারে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের পক্ষ থেকে এখানে খানাকুল এই রাজহাটি রাজহাটি নামক এলাকায় এসেছি বন্যা দুর্গত মানুষদের জন্য। এখানে আমরা স্বাস্থ্য শিবির করছি এবং তাদের জন্য খাবার, চাল, ডাল, বিনামূল্যে ওষুধ, যা যা জিনিসপত্র আমাদেরকে স্বাস্থ্য ভবনে যখন আমরা বসেছিলাম সাধারণ মানুষ যে জিনিসগুলো আমাদের এসে দিয়ে গেছেন তার অনেকাংশ বেঁচে রয়েছে এবং তাছাড়াও বহু সাধারণ মানুষ, বহু ডাক্তাররা কিছু জিনিস আমাদেরকে দিয়েছেন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এতদিন সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে ছিল, তাই আজকে আমরা বন্যা দুর্গত এলাকায় এসেছি সেই সাধারণ মানুষদের পাশে থাকার জন্য। তাই আজকে
হ্যাঁ, শুধু হ্যাঁ শুধু কি মাত্র এইখানেই করছেন না কি আর অন্য কোথাও?
আজ থেকে শুরু হলো, এখন চলবে। আমরা আমরা যেখানে যেখানে যাওয়া সম্ভব, যেখানে যেখানে আমাদের হাত বাড়িয়ে দেওয়া সম্ভব, আমরা সেই সেই জায়গায় যাব।
হ্যাঁ, কাদের তরফ থেকে করা হচ্ছে এটা?
এটা করা হচ্ছে West Bengal Juniors Doctors Front, যারা গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে যে নরকীয় ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিগত বিয়াল্লিশ দিন ধরে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। তারা তাদের অবস্থান স্বাস্থ্য ভবন থেকে তুলে নিলেও এই আন্দোলন থেমে যায়নি, এই আন্দোলন অন্য রূপ নিয়েছে। আজকে আমরা সেই ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকেই এখানে এসেছি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এবং বন্যা দুর্গতদের সাহায্য।
News আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।